Yeah buddy, what is up? You're watching Electric FreeFire and welcome to my new video guys. So guys, আমরা চলে আসছি বিআর র্যাঙ্কে অ্যান্ড আমাদের সাথে আছে হলো ব্ল্যাক হ্যাশ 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 ভাই। So guys, actually black hash hash ভাই হলো আমাদের সিএম ভাই অ্যান্ড সাথে আছে হলো সাপিন ভাই, সিফাত ভাই অ্যান্ড আমি আছি and we are looking for শত্রুজ। আমরা নেমে যাচ্ছি হলো পিকের উদ্দেশ্যে, যাই না পিকের উদ্দেশ্যে যে কোনো লাভ হবে কি না, কারণ আয় ভাই পিকে নামতাছি, শত্রুজ তো থাকবেই ব্রো, এনিমি ছাড়া পিক হয় নাকি ভাই? ভাই অনেক দিন পরে আসলে বিআর র্যাঙ্কে এই যে আমাদের স্কোয়াডটা রেডি হয়েছে ভাই। আমাদের স্কোয়াডে কিন্তু নর্মালি আলিফ থাকে অথবা মানে সিএম ভাই থাকে, আলিফ থাকে, আমি থাকি, তারপর সাফিন ভাই থাকে, শিবাত ভাইয়া থাকে, এরা থাকে ভাই। কিন্তু এই কয়েকদিনে ভাই কিছু একটা কাহিনীর জন্য ভাই আমরা এক হইতেই পারতেছিলাম না। একজনের যে সময় অনলাইন আসে আমি হয় আমি অফলাইন যাই, নইলে সে আরেকজন অফলাইন যায়, এই নিয়ে ভাই একজন মিসিং থাকেই সবসময়। বাট আমরা এখন একসাথে হয়ে গেছি অ্যান্ড আমি একটা কিল তো করবো ভাই। ওইটা একটা কিল অলরেডি ডান হয়ে গেছে, এটা ফিনিশ দিছি, ওই সামনে দিয়ে আরেকটা, কিন্তু পিছন দিয়ে ভাই ভাই তিনজনে মিলা ধরছে। ওই চা আন্নু মেরে ফেলেছে আমাকে। ওয়েট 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 ভাই, এ তো নাম, ও আচ্ছা সিএম ভাই কি আবারও মানে ময়রা আবার যেতে হইলো নাকি রে ভাই? যাই হোক সিএম ভাইয়ের আইডি আরেকটা তোমরাও জানো। এ ওয়েট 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 ভাই, নিজেও মরছে এনিমিও মারছে ভাই। আগের ভাই আগের রিভাইভ ছেড়ে আগে ওটা মারা লাগবে। আচ্ছা ঠিকই আছে ভাই, নইলে কিলটা নিয়ে যেত ভাই। ভালো কাজ করছো, ভালো কাজ করছো। ওয়েট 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 ভাই, নতুন কি যেন একটা সিস্টেম করছে, এখন লাইক দেওয়ার জন্য ওয়েট করা লাগে ভাই। ভাই আমি লাইক দিতেছি, যদি এর আগে যদি সে মরে যায় তাহলে তো আমি লাইকই দিতে পারলাম না, পরে বলবো যে ভাই তুই আমরা লাইক this নাই কেন, হ্যাঁ তুই কেন লাইক this নাই, এরকম করে বলবে ভাই, ঠিক নাই। এসে তো রিভাইভটা দিয়ে দিও তো ব্রো, এ ব্রাদার রিভাইভ দাও। কিরে আরে চান্দু লুট পরে কইরো, আগে আমার রিভাইভটা দাও। আ আরে ভাই এই ভাই এতখানি তো ঠিক ছিল, কিন্তু শিহদ ভাই ভাই আমার রিভাইভটা দিতে আসে না কেন? এ চান্দু রিভাইভ দিয়া দাও না এ ভাই, ভাই রিভাইভটা দাও। আরে ভাই তোমার কাছে আটশো টোকেন ভাই, আমি মইরা গেছি ভাই, আবার রিভাইভটা করে দাও ভাই। ভাই লাস্ট পর্যন্ত সাপিন ভাই আমার রিভাইভটা দিছে ভাই রে ভাই, মানে এই আলিফ রেসপেক্ট করতেছে। যাই হোক ভাই কি একটা অবস্থা ভাই, আমি এর তার কাছে রিভাইভ চাইতাছি আর সে এমনি গিয়ে দৌড়াইছি ভাই, এটা কোনো কথা? হ্যাঁ এগুলো কোনো কথা হয় ভাই? চলো চান্দু আমরা এখানে লুট টুট করছি। এখন সিএম ভাই নাকি শুনলাম যে এই ভিডিওটা নাকি রেকর্ড করবে, তা তো কিলটা তো চুরি করাই লাগবে ভাই, এইভাবে তো হবে না ভাই, তোমাকে তো কিল নিতে দেওয়া যাবে না ব্রাদার, তুমি কিল নিলে ভাই তোমার ভিডিও হয়ে যাবে। অবশ্য অবশ্য হ্যাঁ তাও ঠিক, আমি চাই যেন তার ভিডিও হয়ে যাক, কারণ ভাই আমরা একই একই গিল্ডের ভাই, একই ভাই ধরে নাও আমরা একই।
হ্যাঁ ভাই, মানে I mean কিলগুলো তো চুরি না করলে হয় না ভাই। এই ভাই দেখো ভিডিওটা আরো বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়, ঠিক আছে? যত বেশি চ্যালেঞ্জ হবে তত বেশি ভিডিওতে তোমরা দেখে মজা পাবে, এর জন্যই আসলে কিলগুলো চুরি করি। তা তো সিয়াম ভাই এই নিয়ে আসলে মাইন্ড টাইন খায়েন না ভাই, প্যারা নিয়েন না ভাই, আপনার জন্য চ্যালেঞ্জিং করে দিতাছি ভাই বিষয়গুলা, আপনি উল্টা thanks জানাবেন। Way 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 wait wait, Siam ভাইয়ের কাছে এনিমি চান্দুরা চৌত্রিশের হেডশট, চৌত্রিশে হেডশট, এ ভাই চৌত্রিশে হেডশট তো দিছে তো দিছে, আমারে এত কি মার দিল ভাই, আমারে এত ড্যামেজ কেন? ওরে হেডশট মাইরা ড্যামেজ পাই না, আরও আমার বডি শট মাইরা সব ড্যামেজ দেয়। কিরে ভাই এগুলা কেমন কথা? হ্যাঁ অন্যায় হচ্ছে আমার সাথে ভাই। ওই এনিমিকে তো পাই নাই, তবে এখানে আরেকটা এনিমি আছে যাকে আমি এনাফ ড্যামেজ দিছি ভাই। তো ভাই দেখা যাক এই কিলটা কে পায়। সিএম ভাই ওই কিলের পিছনে দৌড়াইতে আসে রে চান্দু, এই কিল আমার ভাই, সব কিল চুরি হবে সমস্যা নাই। সিএম ভাই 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 এই কিল, এই কিল আমার ভাই, তুই আপনি রাশ করলেও ভাই এই কিল আমার ভাই। চান্দু সব মাইরা রাশ করো, ওরে চান্দু রে ভাই। দেখো আমি কিল যত নিব তত বেশি চ্যালেঞ্জিং হবে, ঠিক আছে ভাই? সিএম ভাই মজা পাইলাম ভাই, সেই লেভেলের মজা। খেপসে রে চান্দু, সিএম ভাই পুরো চেটটা গেছে ভাই, মানে ভিডিও বানাইতে আসছি আর এই সময় এই অবস্থা। এই দেখো ভাই, দেখো দেখো ভাই, তোমার একটা কথা বলি, মানে ভাই শুনো, শুনেন ভাই আমি বলি, হ্যাঁ ব্যাপারটা হলো যে আপনি ভিডিও করতেছেন ঠিক আছে, আমিও কিন্তু ভিডিও করতেছি, তো আপনার ভিডিও লাগবে আমারও ভিডিও লাগবে, তো ভাই এটা চ্যালেঞ্জিং ভাই, এটা এটা আর কিছু না, এটা আসলে চ্যালেঞ্জিং। ভাই দেখি তো আমার ড্যামেজটা কত, আর তা একশো ড্যামেজ দিয়ে দে আই কি ভাই, মানে আমি তো ড্যামেজ দেখতেছিলাম এর ভিতরে বাইরা দিছে। যাক ভাই আপনার আপনার ভাই ভাই আপনার ইয়ে সিএম ভাই is not looking for শত্রু ভাই। যাই ভাই ভালো খেলা দিতেছে শিওর ভাই, এম এইটিন পায়া ভাই, মানে ওয়ান পাঞ্চ ম্যানে এম এইটিন একদম কোপাইতেছে, কোপ পুরা কোপ দিতেছে। সো ভাই আমি আবারও নেমে গেছি হলো পিকে ভাই, আমরা যেখানে নামছি ওইখানে ঘুরে ফিরে ওইখানেই চলে আসতে। হ্যাঁ এবার সামনে আমি একটা এটা কি বলে ভাই, একটা এয়ারড্রপ দেখতে পারতাছি, এই এয়ারড্রপটা যদি দিয়ে কিছু নিতে পারি। চল চান্দু, আমি এমন তো খরচ করতেছি না, আমি এই ট্রিটমেন্ট গান দিয়েই ফাটানো ট্রাই করতেছি, ভাই ফাটতেছে না। হ্যাঁ কি করার। এই ভাই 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 ওয়েট, ওই এনিমিটা আসতেছে, ওরে চান্দু রে ওয়েট ভাই, একটুর জন্য উড়াই দেয় নাই। I mean কি একটা অবস্থা ভাই, সব জায়গায় এনিমি, আমার কাছে মাসের মতো থমসন ভাই, একটা ভালো একটা গান লাগবে, থমসন দিয়ে খেলা যাবে না ভাই, আমার অ্যাটলিস্ট এমপি ফোরটি লাগবে ভাই, আমার আমার কোবরা, আমার সস্তার কোবরাটা লাগবে, সস্তার কোবরা, মানে আমার কাছে ডাবল ড্যামেজ একটা স্কিন আছে, ওর সাথে যদি রেট অফ ফায়ার একটু বাড়ে তাহলে তো মনে করো কোবরাই হয়ে গেল, তাই না? <laughs> তো ওইটাই ধরে না আমি ওই সস্তার কোবরা চালাই।
এখানে কিছুই নাই। চলো ম্যাক্স সেভেন ছিল আর হলো এখানে আর তেমন কিছুই ছিল না। তো আমি সামনের দিকে যাই দেখি কয়টা ফাইট নেওয়া ট্রাই করবো, যদি আর কিছু কিল পাই তাহলে তো ভালো, না পাইলে আর কি করা আছে ভাই। আমার এমপি ফোরটি লাগবে সিরিয়াসলি ভাই, এমপি ফোরটি ভাই, আমার কোবরা এমপি ফোরটি দরকার ভাই। ওয়েট চান্দ, এ এক মিনিট, এক চান্দু মনে নামতাছে। এ কই কই আয় ব্রাদার, তুমি ওই দিয়া ভাই এই শট কেন লাগলো না? ছি আর ভাই এগুলো আসলে কোনো ব্যাপার না। চলো আমাদের লুট টুট কমপ্লিট হয়ে গেছে, দেখি সামনের দিকে যে কোনো এনিমি খুঁজে পাই কিনা। এনিমি স্পটেড ব্রাদার, নাই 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 আসলে নাই, কিন্তু এনিমি আছে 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 ভাই। ওটা এনিমি ছিল, ওয়েট এটা এনিমি তো ছিল মনে হয় ভাই, আমার খেয়াল নাই ভাই, এটা এনিমি ছিল না। ওয়েট চান্দু তুমি এটা এনিমি? হ্যাঁ এটা এনিমি। ওয়েট, এই আমার কাছে IRIS আছে ভাই, তুমি IRIS এর সামনে কেমনে পারবা? আরে রে চান্দু তোমার জন্য খারাপ লাগতেছে আসলে। এখন ভাই গ্লুয়ালের কভার নিয়েও কোনো লাভ নাই, তুমি ওই মারাটা খাবাই, সমস্যা নেই। চলো এখন আমি বাইরে বাইরে আনার সাথে সাথে মেজের ভিতরে দেখি যে তিনটা এনিমি নামছে ভাই, তিনটা এনিমি, হিউজ ম্যান, ফুল স্কোয়াডই বলতে পারে। এই চান্দুকে তো ধর রে বড় ভাই। দেখো এমপি ফোরটি দেখছো আমি কি লেভেলে এমপি ফোরটি চালাই ভাই। আমার একটা কোবরা দরকার ভাই, আমার কোবরা দরকার, কোবরা ছাড়া হবে না ভাই। এ ভাই কোবরা লাগবে ভাই। এ ওই ওইখানে আরেকটা। এ চান্দু তুমি কোথায় ভাই? আঠারো আঠারো ভালো ড্যামেজ খাইছিল, বাট হেডে লাগলে না, হেডে লাগলেই মরছিল। যদি নাও মরে আমার টিমমেটরা তো আছে, এরা তো কিল নিয়ে নিবে, এরা নিঃসন্দেহে আমি বলতে পারতাছি, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলতে আসি। যাই হোক এই ম্যাচে আমাদের আমার তেমন একটা কিল চুরি হয় নাই। এ চান্দু ভাই আমার মনে হয় না যে এখনো লাভ আছে, তাও যদি একটা দুইটা কিল নিতে পারি তাও বহুত ভাই বহুত। এই তেরি এ কি রে ভাই, আমি আমি ওই সাইডে যাইতে চাইছিলাম বাট যাইতে পারলাম না। চান্দু তুমি কি ওই সাইডে বেরোবা? আয় সে কি হলো রে এ ভাই, এক জায়গায় কেমনে দৌড়ায় মানুষ? এ ব্রো তুমি ড্যামেজ খাইছো, কিন্তু তোমার ড্যামেজ খাই কোনো লাভ হইলো না, কারণ হলো তুমি দূরে চলে গেছো ভাই। এ ভাই শিবত ভাই নিয়ে চলে আসছে ভাই, তোমার তো আমি যাইতে দিতে আসি না। আয় সাবিন ভাই, এ ভাই রিভাইভ দাও ভাই, ভাই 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 ভাই, ও ভাই রে রিভাইভ দিয়ে দাও। ওয়েট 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 ওয়েট, ভাগো। ওয়েট ভাই, আমার কি হিল করা উচিত না? আমার হিল করা উচিত না ভাই, ভালো ড্যামেজ দিছি। সাবাস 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 ভাই। আমাকে এইখানে গ্লুয়াল কেন মারতে গেছো ভাই? আমি একটু সামনের দিকে আগাইতাম ভাই। ছি আর ভাই আমার অ্যাটলিস্ট সিক্স ভাই ট্রিটমেন্ট গান দিয়ে হিল তো করতা। ছি আচ্ছা ঠিক আছে, এটা আসলে কোনো ব্যাপার না। আমি জানি আমি জানি সাপিন ভাই আর শিবত ভাই দুইজন একদম প্রো প্রো লেভেলের প্লেয়ার আছে, তো এরা থাকলে আসলে কোনো ব্যাপারই না।
ভাই কেমনে ভাই, কোন সময় ভাই সিএম ভাইও পাঁচ কিল করে ফেলছে। ছি, লাস্টে ভাই শিবাত ভাই অনেক ভালো একটা ফাইট দেওয়ার পরেও কিন্তু পারলো না ভাই। দেখো এখানে ভাই শিবাত ভাই দুই টাকা ডাউন করে দিছে, অ্যান্ড এখানে ক্রোনো চালাই দিয়ে আবারও ডাউন করে ট্রাই করতেছে, অলরেডি ডাউন হয়ে গেছে। অ্যান্ড সাইড দিয়ে মেরে দিয়েছে শিবাত ভাইয়াকে। মরে নাই ভাই, এখনো মরে নাই ভাই। এটা আসলে ইম্পসিবল লাগা সত্ত্বেও এটা পসিবল ভাই, ইম্পসিবল লাগতো কিন্তু এটা আসলে পসিবল। তো শিবাত ভাই ট্রাই করতেছে হিল টিল করে, আসলে হিল করে করে আসলে কোনো লাভ নেই। এর আশেপাশে পুরো দশ কিল করে ফেলছে অলরেডি। অ্যান্ড ভাই পুরো এনিমি পুরো ঘিরা ধরে রাখছে, এখন কিছু করার নেই ভাই। অলরেডি শিবাত ভাইয়া ডেড ভাই। ভাই কষ্ট লাগে ভাই, ছি আর। সো গাইস এই ছিল আজকে ভিডিও। I hope তোমাদের ভিডিও পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক অ্যান্ড subscribe করতে ভুলবে না। অ্যান্ড ইয়েপ গাইস, অ্যান্ড আমাদের গিল্ডে জয়েন করতে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবা। অ্যান্ড আজকের জন্য এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অ্যান্ড গুড বাই গাইস।